নমস্কার আমার প্রিয় বন্ধুরা, ইচ্ছা পূরণের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। তো চলো এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর কোথায় বেড়াতে যাচ্ছি এখন বললাম না, বেড়াতে যাওয়ার জায়গাটা সারপ্রাইজেই থাক। তো আমরা দুই বোনে মিলে বেরিয়ে পড়েছি, আমি আর আমার দিদি দুজনে বেরিয়ে পড়েছি, আর কেউ যাচ্ছে না আমাদের সঙ্গে। তা যাই হোক, দুই বোনে মিলে খুব আনন্দ করতে করতে গিয়েছি। আর সব শুরু থেকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো, আমাদের যে রাস্তায় হেঁটে হেঁটে মানে টোটো পর্যন্ত যেতে হবে, তো সেই রাস্তায় আমরা দুজনে গল্প করতে করতে বেরিয়ে পড়েছি। আর দুই বোনে মানে বুঝতেই পারছো, মানে খুব মানে আন্তরিকতার সাথে গল্প করছিলাম দুজনে। আর দুজন দুজনকে খুব মানে ভীষণভাবে আর কি আমাদের মনে একটা আনন্দ হচ্ছিল। বেশ অনেকদিন পর আমরা দু বোনে একসাথে বেরিয়েছিলাম। তো চলো, ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আর যেখানে গিয়েছি সেখানকার অভিজ্ঞতাটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো আমরা এখান থেকে স্টেশন গেছি, টোটোয় করে উঠে আর স্টেশন চলে গেছি। স্টেশনে নেমে আমরা ট্রেন ধরবো, তারপরে ট্রেন ধরে শিয়ালদায় নামবো। শিয়ালদা থেকে এবার যেখানে যাব আমাদের গন্তব্যস্থলে সেখানে গিয়ে নামবো। তো দেখতে থাকো বন্ধুরা। যে স্থানে যাচ্ছিলাম আর সেখানে আমি আগে কখনো যাইনি, তাই এই অভিজ্ঞতাটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি, লেডিস কম্পার্টমেন্টে অবশ্যই উঠেছি, কেন এটা আমার বরের নির্দেশ যে তুমি যেখানেই যাও না কেন, মানে বর ছাড়া গেলে আমাকে লেডিস কম্পার্টমেন্টেই, মানে এমনিতে আমিও একটু কমফোর্টেবল ফিল করি লেডিসে, আর উনিও আমাকে সবসময় বলে দেয় লেডিসে ওঠার জন্য। তো যাই হোক, তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আর চলো যেখানে নামবো সেখানে তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব যে আমার অভিজ্ঞতাটা। যথারীতি আমরা ট্রেনে উঠেছি, কিন্তু আমরা ভালোভাবেই গিয়েছি। কারণ আমরা যখন গিয়েছি মানে লোকালে করে, বারুইপুর লোকালে গিয়েছি। আমাদের এখান থেকে বারুইপুর লোকালটা একটু ফাঁকা থাকে, সকালবেলা ট্রেন ফাঁকা থাকে না, ট্রেনে প্রচণ্ড ভিড় থাকে। যেহেতু আমরা বারুইপুর লোকালে গিয়েছিলাম, তো ওই জন্য একটু ফাঁকাই পেয়েছি। তো ভালোভাবেই আমরা পৌঁছে গেছি, আমাদের কোনো অসুবিধা হয়নি বা কষ্ট হয়নি। তো প্রত্যেক মানুষগুলোর ভিড় দেখে বা ডালা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা নিশ্চয়ই কোনো তীর্থস্থানে এসেছি। আর এই দেখো রিক্সায় উঠে পড়েছি দুই বোন, আমার মুখে কিন্তু মিটিমিটি হাসি, আমার দিদিও মুচকি মুচকি হাসি দিচ্ছে, কারণ আমি যেখানে যাই ক্যামেরাটা খুলি, ওই জন্য আমার দিদি হাসছিল। তো যাই হোক, এত অভিজ্ঞতা এখানে হলো আমার, কি বলবো। তো চলে এসেছি নৈহাটির বড়মার মন্দিরে। তোমরা সবাই চেনো বড়মার মন্দিরটা, হয়তো আমারই আসা হয়নি।
কিন্তু আমি যথারীতি চলেই এলাম বড়মার মন্দিরে, বড়মার কাছে। তো অনেক দিন ধরেই আমার মানে খুব প্রবল ইচ্ছা ছিল যে বড়মার মন্দিরে আসবো, কিন্তু এত খারাপ অভিজ্ঞতা আমার, কি বলবো, মানে বিশ্বাস করবে না তোমরা, এই বড়মার মন্দির থেকে প্রসাদ নিয়ে আমরা যে খালি পায়ে হাঁটা শুরু করেছি, আমাদের 5 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। মানে 11টার সময় লাইন দিয়েছি, 5টার সময় আমরা পুজো দিতে পেরেছি। তার মানে 5 ঘন্টা আমরা লাইন দিয়ে হেঁটে হেঁটে মানে পুরো নৈহাটি চত্বরটা আমরা ঘুরে নিয়েছি। তার মধ্যে মধ্যে আমি ভিডিও করছিলাম। তবে ওখানে একটা জিনিস খুবই ভালো, যে তুমি যেই রাস্তা দিয়ে লাইন দিয়ে দিয়ে যাবে, মানে পুরো এলাকাটা ধরো তোমার ঘুরে নিতে হবে, আর মানে দুটো তিনটে এলাকা বলতে পারো। তো রাস্তার মাঝখানে মাঝখানে আমরা চা খেয়েছি, চায়ের দোকান পেয়েছি, চা খেয়েছি। তারপরে বাথরুমও ছিল, মাঝে দুটো বাথরুমও পেয়েছি, বাথরুমেও যেতে পারবে। তারপরে এমনটা নয় যে আমরা তো বুঝতে পারিনি, প্রথমেই প্রসাদের ডালাটা হাতে নিয়ে নিয়েছি, যার জন্য আমাদের একটু কষ্টই হয়েছে। কিন্তু ওখানে মায়ের প্রসাদেরও ডালা মাঝে মাঝে রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে, আর মানে সব রকম জিনিস বিক্রি হচ্ছে। যেই লাইনে দাঁড়িয়েছিলাম বন্ধুরা, বা আমরা হেঁটেছি 5 ঘন্টা, সেই লাইনে 3 থেকে 63 বছরের বয়স পর্যন্ত মানুষদের আমি দেখলাম, বা ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষরা পর্যন্ত দেখে লাইন দিচ্ছে। আর আমরা কেন পারবো না বলো? আর অত ছোট ছোট বাচ্চা তারাও কিন্তু লাইন দিয়ে হেঁটে যাচ্ছে, বা বয়স্ক মানুষ যারা একদম কুঁজো হয়ে গেছে তারাও হেঁটে যাচ্ছে। তো তারাও 5 ঘন্টা লাইন দিয়েই কিন্তু মার কাছে পুজো দিচ্ছে। তো এই অভিজ্ঞতাগুলো তোমাদের, মানে যারা যদি মনে করো যে কেউ আসবে এখানে, তো এগুলো জেনে রাখা খুবই ভালো। আর জায়গায় জায়গায় এখানে যেমন চা পাওয়া যায়, পাশাপাশি জল, তারপরে তোমার সব রকম জিনিস পাওয়া যায়, আলু কাবলি, চানা, ফুচকা, মানে যেগুলো ধরো আচার, তো আমি খানিকটা আচার ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তো আর এই দেখো মায়ের ডালা, প্রত্যেক জায়গায় মায়ের ডালা বিক্রি হচ্ছে। খানিকক্ষণ ছাড়া ছাড়াই পুলিশ পাহারা আছে, আর দোকানগুলোও কিন্তু যথারীতি সাজানো আছে। তো প্রত্যেকেই দেখছিলাম কিছু না কিছু কিনে খাওয়া দাওয়া করছিল। আর কারণ অতটা সময় স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের তেষ্টা পাবে, খিদে পাবে, এটাই স্বাভাবিক। আর আমরা কিন্তু কিছুই খাইনি বন্ধুরা, কিন্তু চা আর জল এই দুটো জিনিস আমরা খেয়েছিলাম। তো দেখতে দেখতে আমরা গঙ্গার ঘাটেও চলে আসলাম। তো একটু গঙ্গার ওখানে গিয়ে গঙ্গার জল নিয়েছি। আর আমার দিদি বললো একটু গঙ্গার জল নেবে, তো ওই জন্য গঙ্গার ঘাটে একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে তো এমনিতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনটা দিতে হচ্ছিল। আর জানো তো বন্ধুরা, এখানে ডাল ভাত সবজি, বেশ গরম গরম ভাত ডাল সবজি 60 টাকা করে প্লেট। তো আমরা পুজো দেওয়ার পরে কিন্তু ভাত খেয়েছি। তো পুজো টুজো দিয়ে আমরা ডাল ভাত সবজি মানে একদম ফ্রেশ রান্না করে তোমাকে দেবে। রান্না খুব সুস্বাদু না হলেও মানে ওই 5 ঘন্টা লাইন দেওয়ার পরে যে তোমার খিদেটা পাবে, তো ভীষণ ভালোই লাগে খেতে, মানে একদম প্লেন খাবার, তো স্বাস্থ্যের পক্ষেও ভালো, খারাপ না। তো এখানে আসলে তোমরা এই জিনিসগুলো কিন্তু তোমাদের জানা থাকলো। তো ওই জন্য আমি ব্লগে শেয়ার করলাম যে যারা আসোনি তাদের পক্ষে কিন্তু সুবিধে হবে। তো পুজো দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়াটা করেছি। তো দেখো দেখতে দেখতে আমরা 5 ঘন্টা পরে হলেও কিন্তু বড় মার কাছে পৌঁছে গেছি। আর বড় মার মুখটা দেখার পরে বন্ধুরা এত শান্তি পেয়েছি, মনের যত ক্লান্তি ছিল, শরীরের যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে। আর তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আজকের। তো বড় মার আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু কামনা করো। আমি তো বড় মার আশীর্বাদ নিয়ে এসেছি, তোমরা যদি কখনো যাও তো নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখবে আর বুঝতে পারবে যে সত্যিকারের ভিডিওটা হেল্পফুল। কারণ যারা কখনো যাওনি তাদের জন্য বড় মার এই স্থানটা মানে খুব ভিডিওটা দেখলে পরে তোমরা জানতে পারবে আর কি, যে কিভাবে মানে কতটা কি কিভাবে হাঁটতে হয় বা কিভাবে ওখানে ঢোকা যায়, কিভাবে দর্শন হয়। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাখো লাখো লোকের ভিড় এখানে। তো বড় মাকে সবাই দেখতে চায়। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।